বন্ধুরা, পয়লা বৈশাখের দিন অবশ্যই আপনারা এই ৫টি খাবার খাবেন। বন্ধুরা, আপনারা যদি পয়লা বৈশাখের দিন এই ৫টি খাবার খেতে পারেন তো আপনাদের জীবন সুন্দর ও সুখময় হয়ে উঠবে। বন্ধুরা, এই পয়লা বৈশাখ এবছর পড়েছে বাংলার 1431 বঙ্গাব্দের রবিবার পয়লা বৈশাখ পড়েছে। তো এই নতুন বছরের প্রথম দিনটি আপনারা যদি খুব ভালোভাবে শুরু করতে পারেন তাহলে বন্ধুরা নতুন বছরের প্রত্যেকটা দিন আপনার জীবনে আরো আরো অনেক বেশি সুন্দর ও সুখময় হয়ে উঠবে। বন্ধুরা, আজ আপনাদের জানাবো এই পয়লা বৈশাখের দিন এমন কিছু বিশেষ খাবার রয়েছে, এই খাবারগুলি আপনারা যদি বছরের প্রথম দিন খেতে পারেন তো অনেক বেশি সৌভাগ্যবান হয়ে যাবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই নতুন বছর আমাদের খুব সুন্দর হোক, শুভ শুভ হোক, সুখময় হয়ে উঠুক। এর জন্য আমরা প্রত্যেকে অনেক অনেক চেষ্টা করি, পরিশ্রম করি, কষ্ট করি, আমরা অনেক উপায়ও করি। এর সাথে সাথে আমরা প্রত্যেকেই কিন্তু ধর্মকে মেনে চলি, পূজা পাঠ করি, অনেক রকম উপায়ও করি যাতে নতুন বছরের প্রত্যেকটা দিন আমাদের ভালো যায়। তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে যে ৫টি খাবারের কথা জানাবো, এই ৫টি খাবার যদি আপনারা পয়লা বৈশাখের দিন খেতে পারেন তো মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার নতুন বছর খুব সুন্দর কাটবে। বন্ধুরা, মনে রাখবেন, মা লক্ষ্মীর আশীর্বাদে এবং মা লক্ষ্মী দেবীর কৃপাতে আপনার জীবনে কিন্তু কোনোদিন অন্নের অভাব হবে না, যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থাকে। বন্ধুরা, মা লক্ষ্মীর দয়াতেই কিন্তু আমরা অন্ন পাই আর সেই অন্ন খেয়ে বেঁচে থাকি। বন্ধুরা, আজ আপনাদের জানাবো আপনারা নিয়মবিধি মেনে খাবার যখন খাবেন তো কোন দিকে মুখ করে বসে খাবেন এবং কোন দিকে মুখ করে বসে খাবার খেলে অত্যন্ত শুভ বলে মনে হয়, এই সমস্ত কিছুই শাস্ত্রে উল্লেখ রয়েছে এবং আমি আপনাদের জানাবো কোন দিকে মুখ করে বসে খাবার খেলে অত্যন্ত শুভ এবং কোন দিকে মুখ করে খাবার খেলে আপনারা অনেক বেশি লাভবান হবেন। বন্ধুরা, এই সমস্ত কিছুই আজ আপনাদের কিন্তু এই ভিডিওতে জানাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।
আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় বার করে যদি আজকের এই ভিডিওটি মাত্র 5 মিনিট শ্রবণ করতে পারেন, তো আপনি কিন্তু অবশ্যই উপকৃত হবেন, লাভবান হবেন। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন অর্থাৎ বছরের প্রথম দিন আপনারা কোনো রকম ঝগড়াঝাটি, অশান্তি, কলহ করবেন না। কারণ বন্ধুরা, আপনারা যদি বছরের প্রথম দিন বাড়িতে অশান্তি করেন, ঝগড়াঝাটি, কলহ করেন, তো মা লক্ষ্মী দেবী কিন্তু অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন আপনাদের ওপর এবং মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে আপনার গৃহ ত্যাগ করবেন। তাই বন্ধুরা, মা লক্ষ্মী দেবী যদি আপনার গৃহ ছেড়ে একবার চলে যান, তো আপনাদের জীবনে কিন্তু নেমে আসবে ঘোর দারিদ্রতা। বন্ধুরা, ভুল করেও কিন্তু বছরের প্রথম দিন আপনারা বাড়িতে কোনো ঝগড়া, ঝামেলা, অশান্তি করবেন না। বন্ধুরা, শুধু বছরের প্রথম দিন কেন, প্রত্যেকটা দিন আপনারা কিন্তু বাড়িতে ঝগড়া, ঝামেলা, অশান্তি করবেন না। বাড়ির পরিবেশ শান্ত রাখার চেষ্টা করবেন, কারণ মা লক্ষ্মী দেবী শান্ত পরিবেশ পছন্দ করেন। বন্ধুরা, বছরের প্রথম দিন আপনার বাড়িতে যদি কোনো গরিব দুঃখী ভিখারি মানুষ আসে, তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। বন্ধুরা, বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন আপনারা চেষ্টা করবেন বাড়ির খাবার খাওয়ার। বাইরের অন্য কারোর বাড়ি বা বাইরে কোনো জায়গায় আপনারা খাবার খাবেন না। বন্ধুরা, এমন অনেক বিশেষ দিন রয়েছে, এই দিনগুলিতে কখনোই বাড়ির বাইরে খাবার খাওয়া উচিত নয়। এই দিনগুলিতে বাড়িতে খাবার খেলে অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। বন্ধুরা, বছরের প্রথম দিন আপনারা বাড়িতে যেমন রান্না করবেন, যে রান্না করবেন সেই রান্নায় কিন্তু আপনারা খাবেন। দেখবেন বন্ধুরা, আপনারা সারা বছর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনি আপনার জীবন খুব সুন্দর করে তুলতে পারবেন, জীবন খুব আনন্দে কাটাতে পারবেন। তাই পয়লা বৈশাখের দিন এই নিয়মগুলি একটু মেনে চলার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই পয়লা বৈশাখের দিন আপনারা কোন 5টি খাবার খাবেন।
প্রথম হলো বন্ধুরা শাক। হ্যাঁ বন্ধুরা, পয়লা বৈশাখের দিন যে কোনো শাক আপনারা খাবেন। সজনে ডাঁটা খাবেন, উচ্ছে খাবেন, আমডাল খাবেন, এঁচোড় খাবেন। এই ৫টি খাবার আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন পয়লা বৈশাখের দিন খাওয়ার। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন এই খাবারগুলি আপনারা নিয়মবিধি মেনে খাবেন। বন্ধুরা, শুধু পয়লা বৈশাখের দিন নয়, আপনারা প্রত্যেকটা দিন নিয়মবিধি মেনে খাবারগুলি খাবেন। বন্ধুরা, মনে রাখবেন, মা লক্ষ্মী দেবীর এই জিনিসগুলিকে কখনোই অবহেলা করবেন না। বন্ধুরা, এবারে আপনাদের বলি কোন দিকে মুখ করে বসে খাবার খাওয়া অত্যন্ত শুভ। আপনি যদি পূর্ব দিকে মুখ করে বসে খাবার খান তো আয়ু বৃদ্ধি হবে। আর বন্ধুরা, আপনারা যদি পশ্চিম দিকে মুখ করে বসে খাবার খান তাহলে আপনি ধনবান হতে পারেন। বন্ধুরা, আপনার যদি সন্তান থাকে তাহলে কখনোই ভুল করে উত্তর দিকে মুখ করে বসে খাবার খাবেন না, এতে সন্তানের অমঙ্গল হয়। বন্ধুরা, আপনার যদি বাবা মা, হ্যাঁ বন্ধুরা, আপনার যদি বাবা মাকে, আপনারা যদি বাবা মাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাহলে কখনোই ভুল করে দক্ষিণ দিকে মুখ করে বসে খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই নতুন বছরের প্রত্যেকটা দিন নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবার, ঈশ্বরের নাম স্মরণ করবেন, ইষ্ট দেবদেবীর নাম স্মরণ করবেন, ইষ্ট দেবদেবীর নাম স্মরণ করে পূজা পাঠ করে এই দিনটি শুরু করবেন। হ্যাঁ বন্ধুরা, বছরের প্রথম দিনটি আপনারা শুরু করবেন। দেখবেন নতুন বছরের প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালো যাবে, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনারা সর্বদাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে যাবেন। আপনাদের কোনোদিন অন্নের অভাব হবে না, বিপদ আপদ রোগ ব্যাধি আপনাদের স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন আপনারা চেষ্টা করবেন বাড়িতে লক্ষ্মী নারায়ণের মূর্তি বা ফটো কিনে এনে প্রতিষ্ঠা করার এবং প্রতিষ্ঠা করে খুব ভালোভাবে পূজা পাঠ করার। আর হ্যাঁ বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন আপনারা বাড়িতে পরমান্ন রান্না করবেন, আর সেই পরমান্ন রান্না করে আপনারা লক্ষ্মী নারায়ণকে ভোগ অর্পণ করবেন এবং পূজার শেষে সেই পরমান্ন ভোগ আপনি খাবেন, আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যকে দেবেন। দেখবেন এই পরমান্ন ভোগ খেলে আপনার শরীর সুস্থ সবল থাকবে এবং আপনাদের উপর সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। মা লক্ষ্মী দেবী আপনাদের উপর প্রসন্ন হয়ে যাবেন। আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না।
তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন পয়লা বৈশাখের দিন এই ৫টি খাবার খাওয়ার এবং নিয়ম বিধি মেনে চলার। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।